হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার Major ইংলিশের পেপার 6 থেকে তোমাদের ফার্স্ট টপিকটা আমি শুরু করেছি। তোমাদের ফার্স্ট টপিকের মধ্যে তোমাদের টোটাল তিনটা সাব টপিক আছে। সেখান থেকে তোমাদের আমি 3 নম্বর টপিকটা হচ্ছে the interlude, সেখান থেকে আজকের ক্লাসটা ডিসকাস করবো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, miracle play, morality play, interlude সমস্তটা কিন্তু ড্রামার এক একটা ফর্ম, ঠিক আছে, যেগুলো মিডিয়াভেল এজে এসেছিল। তো একটার পর একটা পপুলারিটি পায়। মনে করো যে মিরাকল প্লে যখন পপুলারিটি পাচ্ছিল 15 সেঞ্চুরি ওরকম সময়, 14-15 সেঞ্চুরিতে, তার অনেক পরে কিন্তু মিস্ট্রিয়াস প্লে, তারপর মোরালিটি প্লে আসে এবং তারপরে পরে কিন্তু ইন্টারলিউডটাই চলে আসে। এবং প্রত্যেকটা ফর্মের কিন্তু নিজস্ব কিছু বলতে পারো যে ফিচার্স ছিল। ঠিক তেমনই আমরা দেখবো ইন্টারলিউডেরও কিন্তু নিজস্ব কিছু মাত্র কয়েকটা ফিচার্স, কয়েকটা স্পেশালিটি আমরা দেখতে পাবো, ঠিক আছে। দেখো, An interlude is a short play performed between the acts of a longer play or during feast and celebration. Normally এই ইন্টারলিউড টার্মটা তোমরা একবার দেখো, ইন্টারলিউড টার্মটার মধ্যে বলছে যে কোনো কিছুর মাঝখানে বা কোনো কিছুর চলাকালীন কিন্তু এই প্লেটা পারফর্ম করা হতো। তো ইন্টারলিউডটা হচ্ছে বেসিক্যালি একটা শর্ট টাইপের ড্রামা বা শর্ট প্লে, যেটা কোনো লং প্লে যখন পারফর্ম হচ্ছে তার মাঝখানে ইন্টারভেলে কিন্তু এই শর্ট ড্রামাটা পারফর্ম করা হতো, স্পেশালি কোনো সেলিব্রেশনে বা মনে করো কোনো ফিস্টে, ঠিক আছে। The word interlude means something performed in between. তো ইন্টারলিউড মানেটা হচ্ছে কি, কোনো কিছুর মধ্যে যেটা পারফর্ম করা হচ্ছে, মানে কোনো একটা মনে করো বড় একটা ড্রামা চলছে বেশ লেন্দি, তার মধ্যে শর্ট প্লে মানে এই ইন্টারলিউডটা কিন্তু পারফর্ম করা হতো একটু রিল্যাক্সেশন বা একটু অন্য রকমের স্বাদ দেওয়ার জন্য অডিয়েন্সদের, ঠিক আছে। It was very popular in England during the 15 and 16 century. তো কোন সময় এটা পপুলারিটি পেয়েছিল? এটা কিন্তু 15 এবং 16 সেঞ্চুরিতে ইংল্যান্ডে পপুলারিটি পেয়েছিল। এর আগে অলরেডি কিন্তু মিরাকল প্লে, মোরালিটি প্লে এগুলো হয়ে গেছিলো, ঠিক আছে। আচ্ছা, interlude were usually short, light and humorous. তো দেখো, এই যে যেটা একটা শর্ট টাইপের ড্রামা, তো এখানে একটা লেন্দি ড্রামার মধ্যে এটাকে যেহেতু ইনক্লুড করা হতো, সেহেতু এটাকে খুব একটা বেশি লেন্দি করা হতো না, তাহলে মেন ড্রামাটার যেটা মেন মজা সেটা কিন্তু নষ্ট হয়ে যেত। এই জন্যই এই ইন্টারলিউডগুলোকে কিন্তু খুব খুব শর্ট, খুব অল্প সময়ের জন্য রাখা হতো, শর্ট টাইমের জন্য। এছাড়াও ভীষণ লাইট এবং হিউমারাস ওয়েতে কিন্তু এই ধরনের ড্রামাটাকে পারফর্ম করা হতো। They were written to entertain people during meals, party or royal gathering. এগুলো বেসিক্যালি মনে করো কোথাও পার্টি হচ্ছে বা মনে করো যে কোথাও রয়্যাল কোনো গ্যাদারিং হচ্ছে বা কোথাও কিছু সেলিব্রেট হচ্ছে, পিকনিক হচ্ছে, তো এইসব জায়গাতে কিন্তু মেনলি এই শর্ট ড্রামাগুলোকে পারফর্ম করা হতো। Unlike religious play such as miracle or morality play, interlude were more secular.
যেরকম দেখো, আমরা মিরাকল প্লে পড়েছিলাম, আমরা মোরালিটি প্লে পড়েছিলাম, সেগুলো কিন্তু একটু রিলিজিয়াস টাইপের, মানে সেখানে ধর্ম বিষয়টার উপরে খুব বেশি ফোকাস করা হয়েছিল। কিন্তু এই যে ইন্টারলিউডটা ছিল, এটা কিন্তু মিরাকল এবং মোরালিটি প্লের যে থিম তার একটু বাইরে। মানে বলতে পারো যে মিরাকল বা মোরালিটি প্লে যেরকম একটু রিলিজিয়াস টাইপের, একটু সিরিয়াস টাইপের, সেখান থেকে ইন্টারলিউডটা কিন্তু অনেক বেশি হিউমারাস ছিল, অনেক বেশি সেকুলার ছিল, ঠিক আছে? They focused on daily life, manners and human behaviour. যেখানে মিরাকল, মোরালিটি প্লে ওগুলো বেসিক্যালি রিলিজিয়াস অ্যাফেয়ারের ওপরে, গড, চার্চ, মোরাল লেসন, তাই না, এই সমস্ত বিষয়ের উপর ফোকাস করে লেখা হতো। সেখানে কিন্তু এই ইন্টারলিউডটা daily life, human manners, human nature, human behaviour এইসবের ওপরে কিন্তু ফোকাস করা হতো। The main aim of an interlude was to make people laugh and think. যেখানে মিরাকল এবং মোরালিটি প্লেতে অডিয়েন্সদের কিছু শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে কোনো কিছু টিচ করার জন্য বা তাদের মধ্যে মোরাল যে লেসন সেটাকে দেওয়ার জন্য কিন্তু ও ধরনের প্লেগুলো ইউজ করা হতো। বাট ইন্টারলিউডের মেন এমটাই ছিল যে অডিয়েন্সদের মজা করা, অডিয়েন্সদের যাতে অডিয়েন্সরা দেখে সেটাকে আনন্দ পায়, এন্টারটেনমেন্টের জন্য, এন্টারটেনমেন্ট পারপাসে কিন্তু এই ইন্টারলিউডটাকে পারফর্ম করা হতো, ঠিক আছে? It showed simple situation using a few characters and short dialogues. তো এখানে কোনো সিরিয়াস টপিক নিয়ে পারফর্ম হতো না, ভীষণ পরিমাণে সিম্পল সিচুয়েশন যেগুলো ডেইলি লাইফে আমাদের হয়ে থাকে, সেগুলো কিছু সংখ্যক ক্যারেক্টার্সের থ্রুতে ভীষণ হিউমারাস ওয়েতে কিন্তু প্রেজেন্ট করা হতো। The language was easy and often filled with jokes or songs. বেশ একটা উইটি ডায়লগ ডেলিভারি, জোকস, তারপর মনে করো যে ভীষণ মজার কথাবার্তা, এগুলো কিন্তু মেন ডায়লগের মধ্যে রাখা হতো। The theme was moral and social but presented in a fun way. অবশ্যই এখানে কিছু মোরাল টিচের ব্যাপার ছিল, কিছু মেসেজ ছিল, সেটা কিন্তু ফানি ওয়েতে হতো, কোনো সিরিয়াস টোন ছিল না এর, ঠিক আছে? তারপর দেখো কি বলেছে, One of the earliest writer of interlude was John Heywood. তো ইন্টারলিউডের নাম যখন আমরা পড়ব তখন কিন্তু এনার নামটা অবশ্যই আমাদের জানতে হবে। ইনি হচ্ছেন ইন্টারলিউডের one of the most earliest writer, ঠিক আছে? His work such as The Play of the Weather and The Four Pies are famous example. তো এই ধরনের এই যে ড্রামাগুলো আছে, এগুলো হচ্ছে ইন্টারলিউডের কিন্তু একটা বড় বৈশিষ্ট্য বলতে পারো বা একটা বড় এক্সাম্পল বলতে পারো। This play use witty dialogue to teach lesson about human nature and society. এখানে অ্যাকচুয়ালি মানে সোসাইটি কেমন হওয়া উচিত, সমাজে কি হচ্ছে না হচ্ছে, হিউম্যান নেচার, হিউম্যান বিহেভিয়ার, এইসবগুলোকে খুব ভালো করে উইটি ডায়ালগ ডেলিভারির থ্রুতে খুব ভালো করে বোঝানোর চেষ্টা করা হতো। Interludes became an important step in the history of English drama. তো বলতে পারো যে ইংলিশ ড্রামার অ্যাজ এ ফর্ম এই ইন্টারলিউড কিন্তু খুব বেশি পপুলারিটি পায় এবং এটা একটা ইম্পর্ট্যান্ট স্টেপ হয়ে দাঁড়ায় যে একটা লেন্দি প্লের মধ্যে একটা শর্ট প্লে পারফর্ম করা, ঠিক আছে? They formed a bridge between the old religious play and the modern secular drama. তো আগে যে ড্রামাগুলো পারফর্ম করা হতো সেগুলো বেসিক্যালি কিন্তু রিলিজিয়াস টপিকের ওপরে হতো। তারপর মডার্ন যে এজ, তখন কিন্তু সেকুলার ড্রামাগুলো পারফর্ম করা হতো। তো ইন্টারলিউডটা কিন্তু এই দুই টাইপের ড্রামার মধ্যে একটা সেতু, একটা ব্রিজের কাজ করেছিল বলতে পারো। From this small interlude, later writers developed more complex play like comedies and tragedies during the Elizabethan age. তো এই যে ড্রামাগুলো আছে, এই ড্রামাগুলো যখন শুরু হয়, পরে কিন্তু আস্তে আস্তে ট্র্যাজেডি, কমেডির মতো বড় বড় যে টাইপগুলো রয়েছে ড্রামার, সেগুলো কিন্তু চলে আসে, ঠিক আছে? In short, an interlude was a short, entertaining and meaningful play that mixed fun with moral or social messages. তো এটা একটা শর্ট এবং এন্টারটেইনিং এবং মিনিংফুল প্লে বলতে পারো, যেখানে মোরাল মেসেজ তো আছে, সোশ্যাল মেসেজও আছে, প্লাস কিন্তু এখানে ফান বিষয়টাকেও আমরা দেখতে পাই। It played a key role in shaping English drama into what it became in Shakespeare's time. তো এখান থেকে আমরা পরবর্তীকালে এলিজাবেথান পিরিয়ডে শেক্সপিয়ারের টাইমে যখন শেক্সপিয়ার ট্র্যাজেডি কমেডিগুলো লেখা শুরু করলো, তার সময় কিন্তু আমরা হচ্ছে তার লেখায় আমরা দেখতে পাই যে এখান থেকে কিছু জিনিস কিন্তু শেক্সপিয়ার ফলো করেছে, এখান থেকে ইন্সপায়ার হয়েছে, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতেই পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও আমরা কিন্তু তোমাদের জন্য এখানে কোর্স ফিটাও প্রোভাইড করে দিয়েছি, ঠিক আছে? চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.